তো এসে পড়লাম ছোট একটা ভিডিও নিয়ে বন্ধুরা। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে টুনা ট্যাবলেটটা আছে সেই বিষয়ে। গত 2 দিন ধরে তো আপনাদেরকে আপডেট দিতে পারছি না, এর জন্য সরি প্রথমত আপনাদের বলে দিলাম। তারপরে বন্ধুরা আজকের যে টুনা ট্যাবলেটটা আছে সেটা তো খুবই ভালো আসতে চলেছে। তো প্রথমত আমরা কথা বলছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট এসেছে। তাহলে নতুন যে টপ আপ ইভেন্ট এসেছে ওইখানে কিন্তু আমাদের 79 ডায়মন্ড টপ আপ করলে সম্ভবত 79 ডায়মন্ড বোনাস, এবং প্রথম যে টপ আপগুলো আছে ওগুলো তো আপনারা জানেনই, আর কি বলবো। যারা এই ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে uid টপ আপ করতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এবং চলুন তাহলে এখন আমরা আর বাড়তি কথা বাড়াবো না, তাহলে আজকে আমাদের নতুন কোন ইভেন্ট আসতে চলেছে সেই বিষয়ে কথা বলে দিচ্ছি আপনাদেরকে। তাহলে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি এখনই SUBSCRIBE করে রাখুন, এবং ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই কিন্তু এক ভিডিওটা লাইক করবেন। তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আমাদের সামনে যে টোকেন রিং ইভেন্টটা দেখতে পাচ্ছেন, আর এইখানে কিন্তু আমাদের 4টা ল্যাম্বরগিনি গাড়ি সহ কিন্তু আমাদের যে লবি অ্যানিমেশন এবং যে একটা ইমোট আছে, এই 6টা জিনিস কিন্তু মোট থাকতে চলেছে আমাদের নতুন যে টুনাইট আপডেটটা আছে সেই বিষয়ে। তারপরে গ্লুয়াল দেখতে পাচ্ছেন, গ্লুয়ালও থাকবে বন্ধুরা। তাহলে এই যে নতুন টোকেন রিং ইভেন্ট আছে এটা কিন্তু আমাদের কাছে ভালো লেগেছে, আর এটা কিন্তু এর আগেও এসেছিল জানেন আপনারা সবাই, এটা কিন্তু আবার রিটার্ন ইভেন্ট হিসেবে আসছে আজ রাত 11টার পরে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন। আর আপনাদের কাছে তো অনেকের কাছে এই গাড়িগুলো আছে অবশ্যই আমরা জানি, আমরাও এই গাড়িগুলো নেওয়ার জন্য গতবার ইভেন্টে স্পিন করেছিলাম কিন্তু তেমন কোনো কিছু পাইনি। তবে এইবার দেখি যে এইবার তো এমনিতেই ডায়মন্ড নেই, এবং কয়েকদিন পর আবার পরীক্ষা আছে, আবারও এই আন্দোলনের কারণে আমাদের পরীক্ষাটা একটু বন্ধ ছিল জানেনই তো, বর্তমানে আমাদের মৌখিক পরীক্ষা ছিল সেটা তো হয়নি, তবে আশা করি সামনে হবে। আর আপনারা জানাবেন আপনাদের কাছে ইভেন্টটা কেমন লাগলো। তাহলে আর বাড়তি কথা বাড়াবো না, এখন আমরা চলে যাচ্ছি আমাদের আজকের ভিডিওটা শেষ করার পক্ষে। তো আপনাদের কাছে কোন কালারের গাড়িটা আছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন। আমাদের কাছে এখানকার কিন্তু একটাও নেই, কারণ এগুলো সব কিছুই ডায়মন্ড দিয়ে নিতে হয়েছিল। গতবারে কিন্তু ডায়মন্ডের ইভেন্টে আসছিল, কিন্তু আমাদের একটা ফ্রি গাড়ি দিয়েছিল সম্ভবত, যতটুকু আমাদের খেয়াল আছে, তো সেগুলো তো আপনাদের কাছেও আছে। তাহলে আজকের মতন এখানে শেষ করছি ইভেন্টটা, এবং জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, এবং যারা free fire Indonesia server UID top up করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে ভালো থাকবেন সবাই, টাটা।